হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো এখন বাজে 8টার, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে সকালে উঠে বেশ ভালো ওয়েদার, কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, আর আজকে মানে ঠান্ডা একদম, মানে অন্যদিন সকালে উঠে একটা রোদ গরম, তো আজকে সেই গরমটা আর নেই, একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর পুকু এইমাত্র স্কুলে নিয়ে গেল, হাজব্যান্ড ওকে নিয়ে গেছে আজকে। আজকে আর আমি আর আমাকে আর যেতে হলো না। তো ওই আবার আনবে, দুপুরে ডিউটি আছে, তো তার আগে তো ছুটি হয়ে যাবে, 11টার দিকে ছুটি হয়, তো ওই আবার আনবে। তো আমি এখন সমস্ত কাজকর্ম কিছুটা বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এইসব সব করে নিয়েছি। নিয়ে এবার রান্না বসাবো, বাসনগুলো আছে মাছ।
তো এদিকে দেখো ভেন্ডিটা আমি ধুয়ে নেব, আর মাছের ঝোল হয়ে গেছে, আর ভেন্ডি ভাজা করব, তো ওই জন্য ভেন্ডিটা কেটে নেব এখন। তো রান্নাবান্না এই যে দেখো কমপ্লিট হয়ে গেছে আমার। আর পুকু ততক্ষণে হাজব্যান্ড নিয়ে চলেও এসছে। আর এখন তাড়াতাড়ি যেহেতু ছুটি হচ্ছে, ওই জন্য 11টার দিকে ছুটি হচ্ছে, তো তাড়াতাড়ি বাড়ি চলে এসছে আর কি। আর এই যে তারপরে বিকেলে মাঠের দিকে খেলতে এসেছিলাম, রোহিত আর মেয়ে এই যে এখানে খেলছিল। তো তারপরে ওখান থেকে বাড়ি এসে পুকুকে একটু বই পড়ালাম, পড়িয়ে আমি এই যে রাত্রিবেলা রান্না করতে এসেছি। আর রান্না করতে আসলে মানে চিন্তা, কখন মানে কী রান্না করব, রাত্রে কী রান্না করব, সকালে কী রান্না করব, তো রান্না নিয়ে মেয়েদের একটা বড় চিন্তা আর কি। তো যাই হোক, অনেক ভাবনা চিন্তার পরে পুকু আমাকে বলেছিল, মা তুমি আলুর পরোটা করো। মানে ও এই এখান থেকে দুদিন আগে ও খেতে চেয়েছিল আর কি, আমাকে বলেছিল, তো আর করা মানে হচ্ছিল না। তো তারপরে ওর কথাটাই মাথায় রেখে এই যে দেখো রাত্রেবেলা আলুর পরোটা করলাম। আর আলুর মধ্যে একটু ওই পেঁয়াজ লঙ্কা তেলের মধ্যে ভেজে গোটা জিরে ধনে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে দিয়েছিলাম একটু কসুরি মেথি, নুন, হলুদ, সামান্য মিষ্টি, বেশ এইগুলোই। তো দেখো বেশ দারুণ ফুলছে। আর ভিডিওটা আজকের মতো এতটুকুই, কেননা আজকে যতটা মানে ভিডিওর ক্লিপ নিয়েছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে।
দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।